আসসালামু আলাইকুম everyone, welcome to Jabi's Fairy-tale World. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সুখ দুঃখ সব কিছু মিলিয়েই ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ সবার আগে তো আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, খারাপ সময়েও বলতে হয় আলহামদুলিল্লাহ, ভালো সময় তো অবশ্যই বলতে হয়। তো গত কয়েকদিন আগে, প্রায় 3 সপ্তাহ আগে মনে হয় আমি একটা পোস্ট দিয়েছিলাম, আমার দাদি মারা গিয়েছেন। তো ওনার অনেক বয়সও হয়ে গিয়েছিল, অনেক অসুস্থ ছিলেন, আর লাস্ট টাইম তো খুবই অসুস্থ ছিলেন। এমনিতেই উনি মানে চলাফেরা করতে পারতেন না। বিয়ের আগে আমি দেখাশোনা করতাম আমার বোন সহ। আর বিয়ের পর আমি যখন চলে যাই শ্বশুর বাড়িতে, ঠিক তখন থেকে আমার বোনের পুরো দায়িত্ব পড়ে ওর উপরে, মানে দাদিকে দেখাশোনা করা সব কিছু আর কি। তো বিছানায় বলতে গেলে উনি সব কিছু করতেন, মানে বাথরুমে যাওয়া আসা পারতেন না, কোনো রকমে নিয়ে ওনাকে গোসল করানো হতো, তাও সপ্তাহে 2 দিন বা 3 দিন, কারণ ওনাকে টানাটানি করাও খুব কষ্টকর ছিল ওনার জন্য, প্লাস যে টানাটানি করতো তার জন্য। তো আল্লাহ আসলে হায়াত মউত বলা যায় না, দাদির আগেই তো আব্বা চলে গেলেন। দাদি সবসময় বলতেন যে আমার মরণ যেন আমার ছেলের হাতেই হয়, কিন্তু ওই যে বিধাতার নিয়তি, আল্লাহ ওনাকে রেখে আব্বাকে নিয়ে গিয়েছেন। তো আব্বাকে হারানোর শোকটা আরও 1 বছর ওনাকে সহ্য করতে হলো। তো বিছানায় ছিলেন, খুবই অসুস্থ হয়ে গিয়েছিলেন লাস্ট টাইম, মানে শরীর দেখা গিয়েছে যে মুভও করতে পারছেন না। তো এটা তো খুবই ভয় ছিল আমাদের জন্য, যদি মানে স্কিনে কোনো পচন ধরে বা এরকম কিছু। তো ডাক্তার ওনাকে মানে ডাক্তারেও নেওয়া যেত না, গাড়িতে তো ওটা বললাম না, বিছানা থেকে উনি নামতেও পারতেন না, এরকম অবস্থা। তো বাড়িতে মানে বড় বড় ডাক্তারদেরকেও আনা হতো, চেক আপ টেক আপ সব কিছু, এবং ইলেকট্রিক বেডও দিয়েছিল। তো হায়াত তো আর নেই, বেঁচেও থাকতে পারলেন না, এই কষ্ট থেকে চলে গিয়েছেন। এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আপনারা সবাই দোয়া করবেন আমার দাদির জন্য। সবাই তো একদিন চলে যাব, তারপরও এই দুনিয়ার আয়োজন নিয়ে আমরা ব্যস্ত। তো অনেকদিন ব্লগও দেইনি, আসলে ভালো লাগছিল না। আর ব্লগ তো আমি তেমন কন্টিনিউ করি না, আর এটা তো আমার প্রফেশনও না। আমার যখন মানে ভালো লাগে একটু এডিটিং করি, পরে মনে হয় যে একটু আপলোড করি, এই আর কি। তো আমরা তো লাস্ট ব্লগে দিয়েছিলাম, আমরা ভার্জিনিয়াতে ছিলাম, সেখান থেকে নর্থ ক্যারোলিনা এসেছি। তো গতকালকে, মানে এই দিনের যে গতকালকে ছিল আর কি, সেই দিন তো আমার ফালাকের বাবার প্রেজেন্টেশন ছিল, আমি ভিডিও আপলোডও করেছি। আর আজকে হচ্ছে গিয়ে এখন মানে আমরা ফালাককে নিয়ে একটা কিড মিউজিয়ামে এসেছি।
তো আজকে ফালাকের বাবাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, তো আমি সেখানে আর যেতে পারবো না, কারণ এখানে যারা পার্টিসিপেট আছে তারাই যেতে পারবেন। তো সেজন্য আর আমি যাচ্ছি না। তো এখন আজকে আবার এখানে আমাদের শেষ দিন আর কি নর্থ ক্যারোলিনাতে। এখান থেকে আমরা গতকালকে আবার সকালে রওনা দিব, মানে হোটেল থেকে বের হয়ে যাব। তো ফালাকের বাবা বলছিলেন যে এই 2 ঘন্টা যেহেতু আছে, চলো আমরা একটু কাজে লাগাই, ফালাককেও একটু নিয়ে ঘোরা হয়ে যাবে। তো দেখা গেল যে একটু পাশেই আর কি এই কিডস মিউজিয়াম এটা ছিল, তো এটাতে নিয়ে এসেছি আমরা ফালাককে। তো ওই যে খুব এনজয় করছে মাশাআল্লাহ।
ও ওয়াটার দেখলে খুবই পছন্দ করে, বাথটাবে যখন ওকে ওর ডাকগুলো ছেড়ে দেই, আর অনেক বল ছোটো ছোটো আর অনেক টয় আছে যেগুলো বাথটাবে খেলা করে, তো খুবই এক্সাইটেড হয়ে যায় আর কি। তো এখানেও এরকম ছোটো ছোটো ফিশ দেখে যে ওয়াটারের উপরে, তো খুবই খেলা করছিল আর ভিজে তো গিয়েছে পুরোটা। এখানে আলাদা ক্লথ ছিল ওয়াটারে প্লে করার জন্য, তো আমি আর সেটা খেয়াল করিনি, দেওয়া হয়নি। তো প্রথমে সব কিছুতে একটু মানে নাকচ নাকচ করে বা ভয় পেয়ে যায় এরকম, তো আমরা দেখিয়ে দেই যে এরকম করতে হয়, তো করে এনজয় মাশাআল্লাহ। আর এটার ভিতরে একটা এরকম শপও ছিল কেনাকাটা করার জন্য আর কি, অনেক বইও ছিল। তো এই যে আমার মেয়ে বইয়ের সেকশনটা দেখেই নিজে নিজে মাশাআল্লাহ ওইদিকে গিয়েছে। তো বলছিলাম, "ফালাক, তুমি কিছু কিনবে কি না?" ইয়েস বলছে, বলে এই যে টেডি বিয়ারটা নিচে ছেড়ে উনি বই চুজ করছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার খুবই ভালো লাগে। তো ওর বরাবরই মানে বইয়ের প্রতি একটা আগ্রহ, কারণ ওর বাবাকে দেখে শিখে আর কি। আর বাবাও কোথাও গেলে মানে ওকে বলেন যে আগে বই যাতে কিনে। আর এখানের ভিতরে অনেক এক্সপেন্সিভ জিনিসগুলো, এমনিতে 2-4 ডলার যে জিনিস এখানে 10 ডলারের উপরে পড়ে। তো কেন জানি না এত দাম। তো এই তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, আর তারপর এখান থেকে গিয়ে আমরা তো আর হোটেলে ছিলাম, আর ফালাকের বাবা রেডি হয়ে ওনার মেইন অ্যাওয়ার্ড যে অনুষ্ঠান ছিল সেটাতে চলে গিয়েছিলেন। তো এসেছিলেন রাত্রে 9টা, 9:30টা নাগাদ। তো এসে বলছেন যে চলো আমি বাইরে তোমাকে কোথাও একটু চা খাওয়াই। তো এখানে কারি ক্লাব একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, যেদিন গিয়েছিলাম ওই দিন রাত্রে খাবার অর্ডার করেছিলাম এখানে। তো বলছিলেন যে চলো এখানে যাই। তো যাওয়ার পরে এই যে আমরা যেহেতু লাস্ট একটু দেরিতেই এসেছি আর কি, বলা যায় 10:30টার মতো বাজে, তো অলমোস্ট খাবার শেষের দিকে। তো আমরা যেগুলো অর্ডার করেছি সেগুলো পেয়েছি। আর মূলত গিয়েছিলাম চা খাওয়ার জন্য, আর চায়ের দামও ছিল খুবই রিজনেবল, মাত্র 99 সেন্ট করে। কিন্তু চা এতটা মজার ছিল না, আসলে মাসালা টি, এলাচি, লং এগুলো দিয়ে তৈরি, আর খুবই পাতলা ছিল। তো কি আর করার, স্বাদ মেটানো যেটাকে বলে বা তৃপ্তি মেটানো। ওইখানে যাওয়ার পর থেকে মানে চা খাওয়া হচ্ছিল না, এখানে তো আর চা অ্যাভেলেবল না আমাদের মতো, কফি বা রং চা এরকমই আর কি।
তো আমরা আসলে যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো পেয়েছি, খাবার স্ন্যাক্স আর কি। আর এই যে আমার ফালাক সোনা খেলতে খেলতে উনি টেবিলের উপরে ওনার টেডি, জুতা যা যা ছিল সব কিছু নিয়ে একদম উঠে গিয়েছেন। তো এই ডালপুরিগুলো ছিল, এগুলো ডালপুরি না, একদম লুচির মতো একটু বড় বড়, কিন্তু আমরা যেরকম লুচি করি সাইজে তার থেকে ডাবল ডাবল ছিল এক একটা, এত বড় বড়। আর সিঙ্গারা অর্ডার করেছিলাম এখানে। আর তারপরে এখান থেকে গিয়ে আবার রাত্রে লাগেজ টাগেজ গুছিয়ে আর আমরা মানে মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে পরদিন সকালেই আমরা আবার ভার্জিনিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব নর্থ ক্যারোলিনা থেকে। তো ভার্জিনিয়া যাওয়ার পথে আমরা এই যে ব্রেক নিয়ে নিয়ে যাচ্ছিলাম, ফালাককে একটু খাওয়ানো বা আমরা একটু খাওয়া দাওয়া করে করে আর কি এরকম। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করব। আর আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আমার দাদির জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করেন যারা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।